হাই কাল্লা, দাঁড়া দাঁড়া, কই ওই কাল্লা, দাঁড়া দাঁড়া, তোর সাথে কথা আছে, দাঁড়া কাল্লা, দাঁড়া দাঁড়া।
এই ভাই দেখো, সারাটা কি কাইলা।
হ ভাই, সত্যি ভাই কালা, এত কালা কে?
আল্লাহ আমার কালা বানাইছে দেখে সবাই আমার কালা।
কি ব্যাপার, সুমন এখানে বসে রয়েছে, সুমনের কি মন খারাপ নাকি? দেখি তো কি হয়েছে সুমনের। সুমন, সুমন তোমার কি হয়েছে?
সবাই আমার কালো কয় দেখে লেগে আমার ভাল লাগে না।
তাই তুমি মন খারাপ করে বসে আছো?
জি।
আচ্ছা শোনো, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছে সূরা তিনের মধ্যে যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলতেছেন পৃথিবীতে যত সৃষ্টি আছে সব সৃষ্টির মধ্যে আমি মানুষকে সবচাইতে সুন্দর করে বানাইছি। অতএব তুমি যদি কালো হও, আল্লাহ তাআলার কাছে সবচাইতে তুমি ভালো। অতএব কে কালো বলছে কে সুন্দর বলছে কিছু দরকার নেই, মানুষের কথা কখনো তুমি মন খারাপ করো না, যে যা বলে বলুক।
আল্লাহ তাআলা অবশ্যই আমাকে ভালোবাসে।
তাই আসুন আমরা সবাই চেষ্টা করি কে কালো কে সুন্দর এগুলা নিন্দা না করে আমরা সবাই যেহেতু মানুষ, আল্লাহর সৃষ্টি, তাদেরকে ভালোবাসার চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।